রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে ভেঙে পড়েছে রেল সেবা। সোমবার মধ্যরাতের পর থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে বন্ধ আছে সব ধরনের ট্রেন চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এ নিয়ে আরো জানাতে কমলাপুর Railway Station থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, সমাধানের কোনো পথ কি হলো কিনা? উপদেষ্টা তো তাদেরকে স্বাগত জানিয়েছিলেন, কোনো আপডেট আছে কিনা? এবং আবারও জানতে চাইবো যে যাত্রীদের ভোগান্তি, যারা যেতে পারছেন না তারা কিভাবে যাচ্ছেন, আসলে রেলের অন্য ব্যবস্থা কি আসলে?
দেখুন, সমাধানের পথ বের করার জন্য দফায় দফায় এখানে আসলে বৈঠক হচ্ছে। এখানে যারা রানিং স্টাফ আছেন তারা যেমন আসলে দুপুরে বৈঠক করেছেন, বিকালে বৈঠক করেছেন, সন্ধ্যার পরে তারা বৈঠকে বসেছেন এবং এক পর্যায়ে 7:30 নাগাদ এখানে শ্রমিক দলের যিনি প্রধান সমন্বয়ক শিমুল বিশ্বাস তিনি এসেছেন এবং তার সঙ্গে এখানকার রানিং স্টাফরা বৈঠক করেছেন এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে সেই বৈঠক থেকে রানিং স্টাফদের একটি অংশ আবার নিজেদের মধ্যে বৈঠক করতে আরেকটি কক্ষে চলে গেছেন। তারা নিজেদের মধ্যে বৈঠক শেষ করে এসে আবার বৈঠকে বসবেন, এরপরে হয়তোবা একটা সমাধানে আসা যাবে। তবে ভেতরের একাধিক সূত্র থেকে আমাদেরকে আসলে যেটি আসলে বলা হচ্ছে, যেমন শিমুল বিশ্বাস এখানে এসেছেন, আসার পরে তিনি রানিং স্টাফ যারা আছেন তাদেরকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার অনুরোধ তিনি আসলে জানিয়েছেন। কিন্তু রানিং স্টাফদের একটি অংশ বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত আসলে প্রজ্ঞাপন জারি হয় ততক্ষণ পর্যন্ত আসলে তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন না, তারা কর্মবিরতির মধ্যেই থাকবেন। এখন তাদেরকে কাজে ফেরানোর জন্য দফায় দফায় বৈঠক চলছে, তাদের সঙ্গে কথা চলছে। এর মধ্যে আসলে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে এবং একই সাথে আমরা দেখেছি যে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারাও রানিং স্টাফ যারা আছেন তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকেও কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন। এবং অর্থ মন্ত্রণালয় থেকে যেটি আসলে বলা হয়েছে যে এর আগেও বেশ কিছু দাবি দেওয়া তাদেরকে পূরণ করা হয়েছে। রেলপথ উপদেষ্টা তিনি জানিয়েছেন যে এই রেলওয়ের শ্রমিক কর্মচারীদের অনেক দাবি এখন পর্যন্ত পূরণ হয়েছে, তবে কোনোভাবেই যাত্রীদেরকে জিম্মি করে এই দাবি পূরণ করাটা তারা যদি আসলে করতে চান সেক্ষেত্রে আসলে
প্রসঙ্গে আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে জিম্মি করে বিষয়ে তিনি যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সেই প্রসঙ্গে আসলে এখন যারা আলোচনায় আছেন তারা কোনো মন্তব্য করেছেন কিনা? কারণ সমাধানের পথ তো আসলে এখনো আমরা দেখছি না, কারণ দুই পক্ষই অনড় রয়েছে একই জায়গায়।
না। দেখুন, এখন পর্যন্ত কিন্তু আসলে অন্য কোনো ব্যবস্থার মধ্যে রেলওয়ে কর্তৃপক্ষ যাচ্ছে না। রেলওয়ে কর্তৃপক্ষ প্রথমে এই যারা রানিং স্টাফ আছেন তাদের সঙ্গে আসলে কথা বলে আলোচনার মাধ্যমে এটি সমাধান করার পথ তারা বের করতে চাচ্ছেন, যে কারণে এখন পর্যন্ত কিন্তু আসলে দফায় দফায় যে বৈঠক, সেই বৈঠকগুলো হচ্ছে।
রানিং স্টাফরা তাদের সিদ্ধান্তে অনড় থাকলেও তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে যাত্রীদের ভোগান্তির বিষয়টি আসলে বারবার করে সামনে নিয়ে আসা হচ্ছে যে এই রেল বন্ধ থাকলে একদিকে যেমন আসলে যাত্রীদের ভোগান্তি হবে, অন্যদিকে আপনি জানেন যে এরই মধ্যে বন্দরে পণ্য আনা নেওয়ার একটা প্রভাব পড়েছে, অর্থাৎ অর্থনীতির উপরেও প্রভাব পড়বে যদি এই রেল বন্ধ থাকে। তো সবগুলো বিষয় মিলিয়ে কিন্তু আসলে রানিং স্টাফদেরকে বোঝানো হচ্ছে যে তারা যেন এই কর্মবিরতিটি প্রত্যাহার করে নেন। তবে এখন আরেকটু সময় আসলে হয়তো বা দেখার বিষয় যে তারা তাদের নিজেদের মধ্যে যেহেতু আসলে বৈঠক করছেন, সেই বৈঠক শেষ করে এসে তারা আসলে কি সিদ্ধান্ত নেন। যেহেতু আসলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে এক ধরনের পর্যালোচনা করা হবে, তো সেই বিষয়গুলো আসলে এখন কোন দিকে যায় সেটি আমরা অপেক্ষা করছি, অথবা আর কিছুক্ষণের মধ্যে এর একটা ফলাফল আমরা পাবো। তবে যাত্রীরা কিন্তু আসলে ভোগান্তির মধ্যে পড়েছেন, কেউ বাসে বা অন্য উপায়ে ট্রেনের বন্ধ থাকার কারণে তারা যাচ্ছেন। তো আমার কাছে Railway Station থেকে এটি ছিল এখনকার সবশেষ।
আদিলুর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এ বিষয়ে তথ্য দেওয়ার জন্য।